পার্বত্য বান্দরবন দেবতা খুন পার্বত্য বান্দরবন জেলার রংছুরি উপজেলার অবস্থিত একটি প্রাকৃতিক জলাধার যা অনেকের কাছে ঘুমের স্বর্গরাজ্য নামেও পরিচিত দুপাশে সূর্য পাহাড় মাঝখানে বয়ে যাওয়া গভীর চিকিৎপট অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এই যেন স্বপ্নের রাজ্য ভ্রমণের এই পর্বে আজ আমরা যাচ্ছি সেই স্বপ্নের রাজ্য বা ঘুমের রাজ্য দেবতা দেখানোর চেষ্টা করবো কতটা কম খরচে এই টুর সম্পূর্ণ করা সম্ভব পাশাপাশি থাকবে এই সম্পূর্ণ ট্রুপি আমাদের এবারের দেবতা খুব যাত্রা শুরু হতে যাচ্ছে ঢাকার কোলাপুর থেকে এ যাত্রায় আমরা যাচ্ছি সেন্ট মার্টিন পরিবহনের একটি এস বাসে করে প্রথমে একটি ট্রানজিট মিনি করে আমরা রওনা দিই মতিঝির আরামবাগের উদ্দেশ্যে কারণ সেখান থেকেই রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমাদের মূল বাস ছেড়ে যাবে বান্দরবনের উদ্দেশ্যে সাপ্তাহিক বন্ধের দিন হওয়াতে কাউন্টার গুলোতে পর্যটকদের ভিড় ছিল চোখে পড়ার মতো মনে রাখবেন ঢাকা থেকে শুধুমাত্র বাস যোগে সরাসরি বান্দরবন যেতে পারবে। আর যদি রেলের যোগে যেতে চান সেক্ষেত্রে ট্রেনে করে সর্বোচ্চ চট্টগ্রাম পর্যন্ত পৌঁছাতে পারবেন তারপর সেখান থেকে জম্প্রতি দুশো পঞ্চাশ টাকা বাস ভাড়ায় পৌঁছে যাবেন বান্দরবান আমাদের বাস রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আলা যাত্রা শুরু করে বান্দরবানোর উদ্দেশ্যে জেনে রাখা ভালো ঢাকা থেকে বান্দরবানের দূরত্ব প্রায় তিনশো বিশ কিলোমিটার পৌঁছাতে সময় লাগবে আনুমানিক আট থেকে নয় ঘন্টা এক্ষেত্রে বাস ভাড়া পড়বে জম্প্রতি সাতশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত রাত তিনটা তিরিশ মিনিট কুমিলার আবৃত রেস্টুরেন্টে আমাদের আজকের যাত্রা যাত্রাবিরতি মনে রাখবেন হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়ে থাকে তাই খাবার অর্ডার করার আগে অবশ্যই দাম সম্পর্কে জেনে নেবেন প্রায় বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবারও যাত্রা শুরু করে বান্দরবনের উদ্দেশ্যে কুয়াশাচ্ছন্ন পথ ধরে আমরা ছুটে চলছি আমাদের গন্তব্যে চলুন উপভোগ করা যাক বাকিটা পথ

প্রথম কাজ সারাদিনের জন্য একটি জীব ভাড়া করা এর জন্য আমরা সরাসরি চলে যাই বাস টার্মিনাল সংলগ্ন সেই ধনেশ চত্বরে কারণ এখান থেকেই বান্দরবনের কোনো স্পটে যাওয়ার জন্য আপনারা জীবকারী গাড়ি পেয়ে যাবেন স্থানীয় মালিক সমাবেশ থেকে পর্যটকবাহী গাড়ি ভাড়া একটি তালিকা নির্ধারিত থাকলেও সাথে পন্থের দিনগুলোতে পর্যটকদের উপস্থিতি দেখবে এক শ্রেণীর অসাধু চালক ব্যবসায়ীরা নির্ধারিত ভাড়ার সাথে কিছু অতিরিক্ত টাকা দাবি করে থাকে অনেকটা বাধ্য হয়ে আমরাও সেই বাড়তি ভাড়ার হিসেবে মেনে নিলাম চালকদের সাথে অবশেষে দেবতা খুব আশা ও চাও বাবদ নির্ধারিত চার হাজার টাকা ভাড়ার সাথে অতিরিক্ত এক হাজার টাকা যোগ করে সারাদিনের জন্য আমরা একটি জিপ গাড়ি ভাড়া নিই বাকি রইল সকালের নাস্তার পর্ব যা যা প্রতি টাকায় সেরে নেই ধনেশ চত্বর সংলগ্ন হিলভিউ রেস্টুরেন্টে থেকে সকাল দশটা পনেরো বাজে আর আমরা এখন আমাদের সকালে নাস্তা করে বের হচ্ছি দেবতা কুমার উদ্দেশ্যে আর এই যে আমাদের জিপ তো এই জিপে করে আমরা এখন সকালের নাস্তার পর্ব স্যার ধনেশ চত্বর থেকে এখন আমাদের গন্তব্য রোয়াংছড়ি দূরত্ব আঠারো কিলোমিটার যেতে সময় লাগবে আনুমানিক পঁয়তাল্লিশ মিনিটের মতো আপনারা চাইলে বান্দরবন বাস টার্মিনাল থেকে প্রতি ঘন্টায় ঘন্টায় রোয়াংছড়ি যাওয়ার বাস পেয়ে যাবেন সেক্ষেত্রে ভাড়া পড়বে যন্ত্রপাতি আশি টাকা

আর যারা বাসে করে রাং আসবেন তারা দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা সিঞ্জি ভাড়া চলে যেতে পারেন কচ্ছতবি তবে যেভাবেই আসুন না কেন মনে রাখবেন গাইড ছাড়া কোনোভাবে দেহতারক ভ্রমণের পারমিশন নেবে

আপনার জন্য ভালো দুপুর বারোটা চল্লিশ বাজে আর আমরা এখন রওনা দিচ্ছি লীড়াগাঁও আর্মি ক্যাম্প থেকে সেই থাকুমের উদ্দেশ্যে এখন এই রাস্তা দিয়ে আমাদের শুরু বিসমিল্লাহ দেখা যাক কত সময় লাগে আমাদের সেই দেবতা পৌঁছাতে আমরা এখন আছি আর্মি ক্যাম্প সংলগ্ন এটার নাম এই যে আমরা নামছি এখন পাহাড়ি ঢাল বেড়ে সম্ভবত এই যে দেখা যাচ্ছে এখানে একটা ঝিরি তো আমরা কিন্তু এই ঝিরি ধরে ধরে আগাবো এবং তাহলেই সেই খুমের রাজ্য দেবতা খুমের দেখা পাবো ভয় লাগছে এখানে পরিবেশটা একদম ছিমছাম নিরবতা চারদিকে আমরা এখন ঝিরিপথ ধরে ধরে এগোচ্ছি মাসাল্লাহ ঠান্ডা পালে পায়ে লাগছে আর দেখেন দুপাশ পাহাড় মাঝখান দিয়ে বই গিয়েছে এই ঝিরি পথ এখানে পানির গভীরতা দেখেন মোটামুটি হাতের সময় পানি আর আমরা যাচ্ছি এখন এই পথ ধরে কখনো ঝিরিপথ কখনো সবকিছু বর্ষাকালে কিন্তু ঝিরিপথ দিয়ে যাওয়াটা প্রচন্ড বিপজ্জনক হ্যাঁ এখন শীতকাল হওয়ায় দেখেন ঝিরিপথের পানি শান্ত এবং খুবই কম যার কারণে আমরা খুব সহজেই চলে যেতে পারছি বর্ষাকালে এখানে কি মানে এই রাস্তা দিয়ে যায় সবাই এই রাস্তা আচ্ছা আচ্ছা ওই যে রাস্তা দিয়ে এই ঝিলপতের চলে আচ্ছা আচ্ছা প্রায় ত্রিশ মিনিট হাঁটার পরে আমরা শিলবান্ধা পাড়ার দেখা পেলাম যে দেখতে পাচ্ছি না এগুলো কিন্তু সব আদিবাসীদের ঘর শিলবান্ধা এসে আমরা একটা পানির উৎস পেলাম আমরা এখন এখান থেকে পানি খেয়ে নিচ্ছি আমরা এখন চলে আসলাম দেবতা ঘুম যাওয়ার পথে যে একমাত্র পাহাড়ি আদিবাসীদের পাড়াটা পড়ে যার নাম শিলবান্দা পাড়া তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দোকান রয়েছে আগত পর্যটকদের জন্য এই জায়গাটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা জায়গা আমরা এখন এখানে কিছুটা সময় রেস্ট করলাম এবং কিছু খাবার দাবার কিনে নিলাম তো এখন আমরা আবার আমাদের যাত্রা শুরু করবো সেই দেবতা ক্ষমের উদ্দেশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে সামনেই একটা সাইনবোর্ড দিয়ে দেওয়া হয়েছে যেখানে লেখা আছে দেবতা ক্ষোমে একটা স্বাগত আর এই যে দেখেন সবাই নাম শেখে এখে আমাদেরকে এই রাস্তাটা হেঁটে যেতে হবে অ দূরে ঘন্টা হাঁটার পরে এসে বললাম সেই দেবতা খুনের প্রবেশ মুখে আমরা দেবতা খুনের প্রবেশ দ্বারে ঢুকে পড়েছি এবং আমরা ওখান থেকে এন্ট্রি টিকিট নিয়েছি তো এখন রাস্তাটা হেঁটে চলে যাচ্ছে সামনে একটা টিম ওনারা দেবতা থেকে ঘুরে আসছে আর আমরা এখানে অপেক্ষা করছি এই যে আমাদের গাইড ভাই এখান থেকে কথা না ভাই

অর্গানাইজড করেছে একটা ব্যাগভেঞ্চার ট্রাভেলার্স অফ বাংলাদেশ যেটা আমাদের দ্বারাই পরিচালিত হয় তো আমাদের এই ট্রিপগুলো তা আপনি যদি জার্ন হতে চান তাহলে দ্রুত দ্রুত হয়ে যাবে না ফেসবুক গ্রুপ ড্যাগভেঞ্চার ট্রাভেলার্স অফ বাংলাদেশ বর্ষাকালে এই জায়গাগুলো কিন্তু পানি নিচে থাকে এখন শীতকাল হওয়াতে দেখেন পানি একেবারে স্বচ্ছ এবং একটা সবুজ কালার ধান করেছে বর্ষাকালে পানির পরিমাণ বেশি থাকে পানি ঘোরাতে থাকেন যার কারণে দেবতা খুনের পানি আপনি ঘোরাতে পাবেন এই যে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই নৌকায় করে কিছুটা অংশ কিন্তু ওনারা পার হবে এরপর সামনে সেই দেবতা প্রধান আকর্ষণ যেখানে ভেলায় করে মানুষ ঘুরে বেড়ায় আমরাও দেখাবো কিছুক্ষণের মধ্যেই আমরা এখন নৌকাতে উঠছি এই নৌকাতে করে আমরা যাব ওই সামনে

যদিও তারপরে দুপুর তিনটা পঁয়তাল্লিশ বাজে আর আমাদের বিয়াল্লিশ নাম্বার সিরিয়াল এসেছে অন্তর্গত একশো পঞ্চাশ তো আমাদের গাইড আমাকে সামনে দিয়েছে যাতে আপনাদের দিনের আলো ফুড়িয়েছে ভাই ভালো কেমন লাগছে ঘুরে আসছেন নাকি যাবেন যাবেন না আচ্ছা তো ভেলাতে করে আপনার এই লেগটা খুন ঘুরতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা すごい。<noise> নৌকা ভ্রমণ শেষ করে আসলাম এই যে আমাদের নৌকা প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো আমরা করেছি অসম্ভব ভালো লেগেছে এই দেবতা ঘুম মানে এক কথায় বলার বাইরে মাসাল্লাহ আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর হতে পারে এটা দেবতা ঘুম না আসলে আপনি বুঝতে পারবেন না তো সবাইকে এখানে আসার পরামর্শ রইলো পরামর্শ তো অবশ্যই রইলো যেদিকে আমরা দেবতা ঘুম ঘোরা শেষ করি প্রায় এক ঘন্টা ট্রেকিং শেষ ফিরে আসলাম সেই পঞ্চাত্তর যেখান থেকে দুপুরের খাবার শেষ করে আমাদের সেই